গিল্ড তুলে ছবির শুটিং মুখে পড়লেন ফের পরিচালক রাহুল মুখোপাধ্যায় শনিবার সকাল থেকে টেকনিশিয়ান স্টুডিওতে নতুন ছবির শুটিং হওয়ার কথা ছিল সেই মতো সকাল সকাল পরিচালক রাহুল মুখোপাধ্যায় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য সহ অন্যান্য অভিনেতারা টেকনিশিয়ান স্টুডিওতে পৌঁছে গেলেও পৌঁছননি টেকনিশিয়ানরা এখানেই পরিচালক এবং টেকনিশিয়ানদের একাংশ মনে করছেন এখানে পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে অপমান করা হয়েছে এই পরিস্থিতিতে রাহুলের পাশে দাঁড়াতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রায় সব অভিনেতা পরিচালকরা হাজির হন টেকনিশিয়ান স্টুডিও টেকনিশিয়ানদের অনুপস্থিতিতে শুটিংয়ে বাধা পড়ায় ক্ষোভে ফেটে পড়েছেন পরিচালকরা পাল্টা কাজ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন রাজ চক্রবর্তী রাহুলের ছবি শুটিং শুরু না হলে কোনো পরিচালক সোমবার থেকে শুটিং ফ্লোরে যাবে না আজ কি বললেন পরিচালক এবং অভিনেতারা শুনবো দেখো সবাই এই ইন্ডাস্ট্রি যারা পরিচালক সে টেলিভিশন হোক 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 ফিল্ম সিনেমার বা সবাই কিন্তু এখানে তার মতামত দিয়েছে এবং সবাই খুবই কি বলবো সবাই খুব আজকে আপসে আজকে সবাই এসে দেখেছে রাহুল একটাই কথা বলা হয়েছে রাহুল ডিরেক্টর হিসেবে ফ্লোরে গেলে তাহলে কেউ ফ্লোরে আসবে না টেকনিশিয়ানরা তো আমাদের এখানে সব ডিরেক্টররা একটা কথাই বলছে যদি ডিরেক্টারা ফ্লোরে না যায় তাহলে কি কাজটা হবে যেটা কৌশিকদা বললেন বা পরম বলল সবাই যেটা বললেন যে এটা একটা বড় অসম্মান তো আমি আমাদের বলার একটাই আছে যে আমি দুদিন সময় দিচ্ছি তাদের ভাবার জন্য যে তারা টেকনিশিয়ান বা ফেডারেশান যারাই আছেন সবাই এটা ভাবুন যে আপনারা যেটা বলেছেন বা যেটা ভাবছেন সেটা আদৌ শুধরানো যায় কি না যদি না শুধরাতে পারেন তাহলে একদিন হাতে সময় মানে আজকে শনিবার কালকে রবিবার সোমবার থেকে আমি সমস্ত ডিরেক্টরকে বললো এটা আমার মতামত সবাই ডিরেক্টার বলছিল আমি সোমবার থেকে বলবো যে ডিরেক্টাররা আমরা ফ্লোরে কেউ যাবো না তাহলে দেখব কাজটা হয় কিনা আমরা সোমবার সোমবার থেকে থেকে কেউ আমরা ফ্লোরে যাব না কোনো ডিরেক্টর ফ্লোরে যাবে না তাহলে দেখবো কাজটা হয় কিনা কারণ আমাদেরকেও জানার আছে যে আমরা না থাকলে সত্যি কাজটা হয় কিনা আমাদের মনে হয় যে আমরা না থাকলে কাজ হবে না সেই ইয়েটা আমাদের জানার দরকার হয়ে গেছে এখন একজন ডিরেক্টারের ওচ্চা শুনকে আসেনি শুটিং কি হবে হচ্ছে না হচ্ছে না তোমরা তো রোয়েছো সকাল থেকে আপনারা বছর ধরে এবং মেনে নেন প্রযোজকরাও মেনে নেন পরিচালকরাও মেনে নেন সকলেই মেনে নেন কেননা সকলের সঙ্গে আমরা গত 15 20 বছর ধরে কাজ করছি এদের প্রত্যেককে আমরা চেনা কিন্তু আজকে রাহুলের সমস্যাটার মূল কি আছে সেটা আগে দেখতে হবে যে প্রতিষ্ঠানটি যে অর্গানাইজেশনটি এখানে কাজ করতে এসেছিল যে তারা বাংলা ভাষাতেই কাজ করতে এসেছিল ঘটনাচক্রের প্রতিষ্ঠানটি বাংলাদেশে তাই জন্য যুক্তি দেওয়া হয় তারা বিদেশি প্রতিষ্ঠান সেই জন্যে তাদের কাছ থেকে নর্মাল এখানকার যা রেট তার থেকে অনেক বেশি রেট চাওয়া হয় তাই জন্য তারা এখানে চার দিন শুটিং করে তারপর ফিরে যেতে বাধ্য হন যে তারা বলেন যে আমরা বেশি মানে বেশি পেমেন্ট করে যা এখান কলকাতার যা রেট তার থেকে বেশি পেমেন্ট করে আমরা আমাদের বাজেটে কোলাতে পারবো না ভাই তোমরা আমাদের বলছো যে সেটা না হলে কাজ করতে পারবো না আমরা আমরা নমস্কার আমরা ফিরে যাচ্ছি আমাদের নিজেদের দেশে এই প্রথমত বলি এই গুপি সুট শব্দটা কিন্তু সম্পূর্ণ একটি আনকনস্টিটিউশনাল অসাংবিধানিক একটি শব্দ গুপি শুট বলে কিছু হতে পারে না আজকের সুপ্রিম কোর্টের রুলিং আছে কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া রুলিং আছে যে আজকে ভারতবর্ষে কোনো ইউনিয়ন কোনো ফেডারেশন কোনো প্রডিউসার কোনো কোনো নির্মাতাকে ফোর্স করতে পারে না যে এত সংখ্যক লোক নিতে হবে এই এই বিভাগে লোক নিতে হবে হ্যাঁ নিতে বলতে পারে না কিন্তু আমাদের এখানে সেটা আমাদের ওপর ইম্পোজ করা আছে এবং আমি আবারও বলছি আমরা চাই যাদের সঙ্গে আমরা কুড়ি বাইশ কেউ পনেরো বছর ধরে কাজ করে এসেছি তারা সেই সমস্ত টেকনিশিয়ানরা সকলে আমাদের সঙ্গে কাজ করুক তাই জন্যে আমরা তাদেরকে সেই পূর্ণ স্ট্রেংথ নিয়ে কাজ করি সেটা আউট সম্মান দিয়ে আমরা আমাদের স্বেচ্ছায় সেই জিনিসটা করি তাতে আমাদের খরচ বেশি হয় তাও আমরা করি কিন্তু আমাদের ফোর্স করা হয় যদি আমার কুড়ি দিন শুটিং হয় পনেরো দিন হয়তো আমার পুরো ইউনিট লাগবে পাঁচ দিন হয়তো লাগবে না আমার কম লোক লাগবে তাতেও আমাকে পুরো ইউনিট নিতে হয় এই নিয়মটা আর কোথাও নেই যদি কেউ বলতে চান যে এই নিয়মটা সব জায়গায় আছে ভারতবর্ষে আমাকে যদি কাগজ দেখান এই নিয়মটা কোথাও নেই তা সত্ত্বেও আমরা সেটাও মেনে নিই আমরা তাই করি সেইখান থেকে যেখানে বিচ্যুতি ঘটছে সেই বিচ্যুতিটাকে এখানে গুপি শুট বলে একটা শব্দ তৈরি করা হয়েছে গুপি শুট শব্দটা ইটসেলফ বেআইনি বিকজ গুপি বলে কোনো গুপিসুর বলে কোনো কথা হয় না অত্যন্ত অপমানজনক এবং বেআইনি একটি শব্দ আমরা স্বেচ্ছায় সবাইকে নিয়ে কাজ করি কোনো প্রযোজক যদি মনে করেন যে তিনি এত লোক নিয়ে কাজ করতে পারবেন না তাই তিনি অল্প কিছু লোক নিয়ে নিজের মতো করে কাজ করছেন সেটা লিগালি আটকাবার কোনো অধিকার কোনো প্রতিষ্ঠানের নেই এটা স্পষ্ট করে সকল যেন বুঝে রাখেন এই গুপিসুর শব্দটা আগামীতে এই গুপিসুর শব্দটা আগামীতে যেন আর আমাদের শুনতে না হয় কৌশিকদা বরুন্দা যে কথা বলেছে প্রত্যেকটি কথাই আদতে আমার কথা এবং আমার বিশ্বাস যে আমাদের সকলের এখানের কথা সব থেকে ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে যে যেটা বলা হলো যে প্রত্যেকটি টেকনিশিয়ান আমাদের পরিবার ডিরেক্টর একটি টেকনিশিয়ান কিন্তু সত্যি এমন মানে যদিও কৌশিকদা বললেন অহংকারে সত্যিই কথাটা ঠিক যে ডিরেক্টরের উপরে কিন্তু অনেকটা ডিপেন্ডেন্স থাকে তার কারণ এবং সুদেশনাদি যেটা বললেন সেটা হচ্ছে একজন টেকনিশিয়ানের মতো এই টেকনিশিয়ান যার নাম ডিরেক্টর সে কিন্তু সারা বছর কাজ করতে পারে না তার কারণ তার কাজের নেচারটার সাথেই কথাগুলো সবই আগে বলা হয়েছে আমি শুধু যেটা বলতে চাই একজন নতুন পরিচালক হিসেবে আমাদের এই ইন্ডাস্ট্রিতে সিনিয়র পরিচালকদের সাথে কাজ করে কাজ শিখে এবং পরিচালনার কাজ করে যেটা বুঝতে পারি সেটা হচ্ছে আমরা তো বিরাট অর্থের ইন্ডাস্ট্রি নই ভারতবর্ষের অন্যান্য ইন্ডাস্ট্রির মতো ফলত আমাদের এখানে কাজ করার ক্ষেত্রে সম্মান একটা বিরাট জিনিস মূলত আমরা কাজের শেষে আমরা শুটিং এর শেষে মূলত ওইটা নিয়েই বাড়ি হ্যাঁ আমরা আমাদের টেকনিশিয়ান ভাইদের যতটা সম্মান দিতে চাই তারাও আমাদের শুটিং ফ্লোরে দেন কিন্তু কোথাও দেখা যাচ্ছে নিয়ম আইন তার বাঁধুনি এবং যেটা একটা সংঘাতের পরিবেশ সেটা দিয়ে পৃথিবীর কোথাও কোনো সিনেমার ভালো হয়নি এতটুকু আমি যতটুকু ইতিহাস জানি ততটুকু এক্ষেত্রে আইনের যে দিকগুলো আছে এই যে যেখানে বলা হচ্ছে যে দুটি সুদিন তার আইনগতভাবে যে দিকগুলো আছে সেটা নিয়ে খানিকটা পরমদা বললেন আরও সিনিয়ররা বলবেন কিন্তু সম্মান রেস্টোর হওয়াটা রাজ একবার সামনে আয় একটুখানি একবার একটা কথা আমি সবাইকে একটা টেকনিশিয়ানদের বলা হয়েছে যে কালকে তোমরা কেউ যাবে না আমার মনে হয় তার সাথে এই লজিকটা দেওয়া হয়েছে যে রাহুল তোমাদের পেটে লাভি মেরে বাংলাদেশে কাজ করেছে এটা যে সর্বৈব ভুল এবং মিথ্যে সেটা কিন্তু রাহুল অলরেডি প্রমাণ করে দিয়েছে কাজে এবার আমি ফেডারেশনকে বলছি না আমি সেই সব টেকনিশিয়ান বন্ধুদের বলছি তোমাদের যদি এই যুক্তি দেওয়া হয় যে এই জন্য যাবে না কালকে শুটিংয়ে এই যুক্তিটা কিন্তু ভুল এটা কিন্তু মাথায় রাখতে হবে আর যদি কোনো যুক্তি না দিয়ে বলা হয় যে আমি বলছি বলে তোমরা যাবে না সেটা আলাদা ব্যাপার যদি কোনো যুক্তি দেওয়া হয় যে এই কারণে তোমাদের আমরা বারণ করছি যে রাহুল তোমাদের ক্ষতি করেছে আর্থিক ক্ষতি করেছে নিয়ম ভেঙেছে এইটার বিরুদ্ধে আমাদের কাছে যথেষ্ট নথি আছে যে রাহুলটা করেনি সেক্ষেত্রে যদি ব্যাপারটা কোনো কারণ ছাড়া বলা হয়

ডিরেক্টার্স গিল্ডই কিন্তু রাহুলকে সাসপেন্ড করেছিল কেননা কিছু নির্দিষ্ট অভিযোগ রাহুলের নির্দিষ্ট নয় অ্যাকচুয়ালি কিছু অনির্দিষ্ট অভিযোগ রাহুলের নামে আনা হয়েছিল আগের দিন ডিরেক্টার্স গিল্ডের মিটিংয়ে ক্লিয়ার হয়ে গেছে যে সেই অভিযোগগুলো রাহুলের বিরুদ্ধে নেই হ্যাঁ তাহা তার ফলে ডিরেক্টার্স গিল্ডই কিন্তু ফেডারেশনকে বলে যে ওর থেকে সাসপেনশন তুলে নেওয়া হোক তো ডিরেক্টাররা তো ডিরেক্টার্স গিল্ডের সঙ্গে কথা বলবে বিকজ ডিরেক্টারদের কাছে ফেডারেশনের অ্যাভিনিউটা বা রুটটা তো ডিরেক্টরস গিল্ড তো ডিরেক্টরস গিল্ডই যেরকম সাসপেন্ড করেছিল ডিরেক্টরস গিল্ডই সেরকম সাসপেনশন তুলেও নিয়েছে তাহলে তো এবার ফেডারেশনের ডিরেক্টরস গিল্ড তো ফেডারেশনেরই পার্ট তো ফেডারেশনের টেকনিশিয়ান তো আসার কথা তাদের কাজ করার কথা বিকজ ওর সাসপেনশন ডিরেক্টরস গিল্ড বিচার করেছে বিচার দিয়েছে যেটা লিফটেড হয়ে গেছে তার সত্ত্বেও আজকে সকালবেলা নটায় এখানে কল টাইম কেউ আসেননি এবং গতকাল কোনো কলাকুশলি কোনো টেকনিশিয়ান কেউ ফেডারেশনের অন্তর্ভুক্ত টেকনিশিয়ানরা কেউ কল টাইম নেননি জিনিসটা এবার আমাদের প্রশ্নটা হচ্ছে যে আমরা এখনো বুঝতে পারছি না এই যে বয়কটটা করা হচ্ছে রাহুল এখানে একজন একটি ব্যক্তি বিশেষ রাহুল এখানে হয়তো বা উপলক্ষ মাত্র রাহুল বা রাহুলের মতো পরিস্থিতিতে অতীতে বা ভবিষ্যতে বা বর্তমানে কেউ যদি থাকে তার ভুলটা কোথায় যে ভুলটার জন্য তাকে সাসপেন্ড করা হচ্ছে বা তাকে ব্যান করা হচ্ছে তার যে গিল সেখান থেকে এবং তার গিল সে সাসপেনশন তুলে নেওয়ার পরেও যে তাদের টেকনিশিয়ানরা বলছে আমরা কোলাবোরেট করব না আমরা আমাদের সবার আগে প্রশ্নটা হচ্ছে এইখানে ভুলটা কোথায় এটা আগে কেউ আমাদের পুরস্কার করবে আমরা তো ডিরেক্টররা তো গিল্ড ফেডারেশনের মুখপাত্র আমরা জানি এবার সাসপেনশন করেছিল রাহুলকে তুলে নিয়েছে তো তাহলে ফেডারেশন এসে আচমকা বলছে যে তাদের কোনো টেকনিশিয়ান আমাদের সঙ্গে বা রাহুলের সঙ্গে কাজ করবে না এই এই প্রজেক্টে কেন মানে কারণটা কি সকাল থেকে কাজ বন্ধ সম্পূর্ণ কোনো টেকনিশিয়ান আসেননি এবং কেউ আসেননি গতকাল কেউ কল টাইমও নেননি সম্পূর্ণ কাজ বন্ধ সমস্ত আর্টিস্টরা এসে গেছেন শিল্পীরা এসে গেছেন প্রযোজক সংস্থা সকলে এসে গেছেন পরিচালক এসে গেছেন সবাই এখানে এসে অপেক্ষা করছেন সকাল থেকে কিন্তু এখন অবধি কেউ কাজ করতে আসেননি সমস্ত কমপ্লিট কর্মবিরতি তারা কমপ্লিট একটি স্ট্রাইক বলা যেতে পারে তারা এটাকে পরবর্তী তোমাদের কি সিদ্ধান্ত হবে হ্যাঁ আমার একটা খুব গুরুত্বপূর্ণ বলবে অনির্বাণ বলবে বলবে হ্যাঁ আমি আমার দিক থেকে একটাই কথা বলছি যে এই পুরো জিনিসটা গত কয়েক দিন সপ্তাহ ধরে চলছে কয়েক দিন ধরেই চলছে এবং আমাদের বলা হয়েছিল যে ও দোষ করেছে ও রাহুল মুখোপাধ্যায় বাংলাদেশে গিয়ে গোপনে শুটিং করেছে কাউকে না বলে এবং সেটা অন্যায় বেআইনি পরবর্তীতে আমরা প্রেশারাইজড হই এবং এটা তখনও ওরা বলে যে ওর সঙ্গে কোঅপারেট করবে না তখন আমরা ওকে কিছু দিনের জন্য কর্মবিরতির জন্য তিন মাস বলি কিন্তু তারপরে আমরা দেখি যে কোনো বিষয়ই কিন্তু ও কোনো বেআইনি কাজ করেনি তার কারণ সব পেমেন্ট এখানে হয়ে গিয়েছিল এটা একটি বিদেশি সংস্থা এখানে এসে একটা ছবি করার কথা বলেছিল চার দিন শুটিং হয়েছিল এবং হয়তো ওরা বলেছিল চোদ্দ দিন বা কুড়ি দিন হবে কিন্তু সেটা তো সেই প্রযোজক সংস্থা বলেছে সেটা তো পরিচালক বলেনি এবং ওদের পোষায়নি বলে চার দিন পরে শুটিং বন্ধ হয়ে যায় এরপর ওরা চলে যায় এবং সমস্ত টাকা পয়সা দেওয়া হয়ে যাবার পর রাহুলকে ওরা ডাকেন বাংলাদেশে এবং সেই বাংলাদেশে গিয়ে ও রেকি করে ওখানে ও এবং মধুরা শুটিং করে এখানে কোনোভাবেই ও কাউকে ওরা ওদের মতে যে ও কেন বলে যায়নি কিন্তু আমার মনে হয় এবং আমরা পরিচালক সংস্থা মনে করি প্রত্যেক পরিচালকের স্বাধীনতা আছে কোথায় কাজ করবে কোন সংস্থার সঙ্গে কাজ করবে তা এবং এখানে ও বেআইনি কিছু করেনি যদি এখানে পয়সা না দেওয়া হতো যদি এটা এখানকার কোনো প্রযোজকের কাজ হতো তাহলে ওর বাধ্যবাধকতা ছিল এখানকার টেকনিশিয়ানদের নিয়ে যাওয়ার কিন্তু ওখানে তো বিদেশের মাটিতে বিদেশি সংস্থা হয়ে ও কাজ করছে সেখানে প্রযোজকের যারা বা ওই দেশের যারা তাদের নিয়ে ও কাজ করতেই পারে এবং আমরা তো এটা দেখেছি অন্যান্য ডিরেক্টররাও করেছে কেউ কোনো দিন তাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেয়নি আজ কেন রাহুলের বিরুদ্ধে এই কর্মবিরতি দ্বিতীয়ত এই কর্মবিরতি ব্যাপারটাই কিন্তু ভুল কারণ কর্মবিরতি কারুকে করতে পারি না কারণ আমরা তো কাজটা এনে নিচ্ছি না একজন পরিচালক সারা বছর ধরে হয়তো একটা কাজ বা ম্যাক্সিমাম দুটো কাজ পায় তার মধ্যেও কাজ করে হয়তো মাস দিনে অন্য সময় সে শুধু কাজ খুঁজতে থাকে সেই তিন মাস যদি তাকে বন্ধ করে দেওয়া হয় সেটা আমার মনে হয় ঘোর অন্যায় সেই জন্যই আমরা এই পদক্ষেপ নিয়েছে এবং আমরা চাইব যে এর সুষ্ঠু সমাধান হোক এবং কলাকুশলীকে সম্মান করি এবং আমরা চাই যে ওরা আমাদের আমাদের খারাপ লাগছে যে আমরা ভীষণভাবে অসম্মানিত হয়েছি কারণ তারা কেউ আসেননি কারণ তাদের উপরে হয়তো বারণ ছিল হয়তো হুলিয়া জারি ছিল